আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
প্রথম আলো ও ডেইলি স্টারে হামলা সরকারের দুর্বলতার কারণেই মবতন্ত্র প্রশ্রয় পেয়েছে বলল সালাউদ্দিন আহমদ। এদিকে জকসু নির্বাচনে শিবিরের ২১ দফা ইস্তেহার। হিন্দুস্তান বাংলাদেশের ফুলকেও ভয় পায় বলল রাশেদ প্রধান। ধর্মকে পুঁজি করে মব সন্ত্রাস করলে প্রতিহত করবে ছাত্রদল বলল রাকিবুল ইসলাম রাকিব। এবং সর্বশেষ জানিয়ে দেব, বিজেপির হাতে বিএসএফ সদস্য আটক। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রথম আলো ডেইলি স্টারে হামলা সরকারের দুর্বলতার কারণেই মবতন্ত্র প্রশ্রয় পেয়েছে বলল সালাউদ্দিন আহমেদ। প্রথম আলো ডেইলি স্টারে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় সারা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সরকারের দুর্বলতার কারণেই মবতন্ত্র প্রশ্রয় পেয়েছে এবং এটি কঠোর হাতে দমন করা প্রয়োজন বলে তিনি জানান। আজ রোববার দুপুরে রাজধানীর রেডিসন ব্লু হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে গণমাধ্যমের শীর্ষ ব্যক্তিদের সঙ্গে আয়োজিত মতবিনিময় সভায় সালাউদ্দিন আহমেদ এই কথাগুলো বলেন। এই ঘটনায় সরকারের দায়িত্ব সবচেয়ে বেশি ছিল বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, এরকম একটা প্রেডিকশন ইন্টেলিজেন্স রিপোর্টে থাকে, আমরাও জেনেছি। সেই ইন্টেলিজেন্স রিপোর্ট কিন্তু সেটা আমলে নেওয়া হলো না কেন? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেন সালাউদ্দিন আহমদ। বলেন, শুনেছি ১-২ ঘন্টা পরে তারা রেসপন্স করেছে, সেটা কেন? সালাউদ্দিন আহমেদ আরো বলেন, প্রথম আলো ডেইলি স্টার যেভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, burn down to the ground, এরকম দৃশ্য সারা বিশ্ব দেখেছে। সেটা আমাদের জন্য লজ্জার। জাতি হিসেবে এটা কোনোভাবেই আমরা শুধু দুঃখ প্রকাশ করে সমাপ্ত করতে পারবো না। গণমাধ্যমকে সমাজের দর্পণ উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, পত্রিকা হচ্ছে সমাজের দর্পণ। এই মুহূর্তে সমাজের সেই দর্পণ চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, কিন্তু সাংবাদিকদের দর্পণ যেন চূর্ণ না হয়। সালাউদ্দিন আহমেদ আরো বলেন, আমরা তো চেয়েছিলাম ডেমোক্রেসি, কিন্তু কেন হয়ে যাবে মবক্রেসি? তাকে কেন লালন করতে দেওয়া হবে? ২৫ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়েও কথা বলেন সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, তার প্রত্যাবর্তনকে আমরা গণতন্ত্র শক্তিশালী করার জন্য কাজে লাগাতে চাই। ব্যক্তিকে শক্তিশালী করার কোনো উদ্দেশ্য আমাদের নেই। ব্যক্তিতান্ত্রিক বা দলতান্ত্রিক স্বৈরতন্ত্রকে বিএনপি উৎসাহিত করবে না বলে জানান সালাউদ্দিন আহমেদ। জকসু নির্বাচনে শিবিরের ২১ দফা ইস্তেহার। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু ও হল সংসদ নির্বাচন ২০২৫ উপলক্ষে ইস্তেহার ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল অদম্য জবিয়ান ঐক্য। ১২ মাসের মধ্যে ২১টি সংস্কার বাস্তবায়নের লক্ষ্য নিয়ে এই ইশতেহার ঘোষণা করা হয়। রোববার ২১ ডিসেম্বর দুপুর ১২টার দিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাষা শহীদ রফিন ভবনের সামনে ভিপি প্রার্থী মোহাম্মদ রিয়াজুল ইসলামের মাধ্যমে ইশতেহার পাঠের সূচনা হয়। পরে প্যানেলের অন্যান্য প্রার্থীরা পর্যায়ক্রমে পুরো ইশতেহার ঘোষণা করেন। ২১ দফা ইশতেহারের মধ্যে উল্লেখযোগ্য বিষয়গুলো হল স্বপ্নের দ্বিতীয় ক্যাম্পাস বাস্তবায়ন, আবাসন সংকট নিরসন, বর্তমান ক্যাম্পাসের ঐতিহ্য রক্ষা ও আধুনিকায়ন, নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতকরণ, বিশ্বমানের শিক্ষা ও প্রযুক্তি নির্ভর আধুনিক শিক্ষা ব্যবস্থা, গবেষণা ও উচ্চশিক্ষা প্রসার, শিক্ষার্থী বান্ধব লাইব্রেরি এবং সেমিনার, ক্যাম্পাস কমিউনিটির স্বাস্থ্য সেবা, নারীর জন্য নিরাপদ ক্যাম্পাস, ছাত্রী হলে সুযোগ সুবিধা বৃদ্ধি, ন্যায্য মূল্যে স্বাস্থ্যসম্মত খাবার ও টিএসসির আধুনিকায়ন, পরিবহন সেবা সম্প্রসারণ, খেলাধুলা ও শরীর চর্চা, মুক্তিযুদ্ধ, জুলাই বিপ্লব ও গণতান্ত্রিক আন্দোলনের চেতনা সংরক্ষণ, সাহিত্য সংস্কৃতির বিকাশ ও বিভিন্ন জাতি গোষ্ঠীর অধিকার সংরক্ষণ, ধর্মীয় স্বাধীনতা, আইনি সেবা ও মানবাধিকার সুরক্ষা, বিশেষ চাহিদা সম্পূর্ণ শিক্ষার্থীদের সুরক্ষা, ক্যারিয়ার লঞ্চ প্যাড এবং অন্তর্ভুক্তিমূলক সংগঠন ব্যবস্থা ও জবাবদিহিতা। ইশতেহারের প্রধান অগ্রাধিকার হিসেবে তুলে ধরা হয় দ্বিতীয় ক্যাম্পাস প্রকল্পের কাজ দ্রুত সম্পূর্ণ করা, আবাসন সংকট নিরসন, বর্তমান ক্যাম্পাসের ঐতিহ্য সংরক্ষণ ও আধুনিকায়ন এবং শিক্ষার্থীদের জন্য নিরাপদ ও সহিংসতা মুক্ত পরিবেশ নিশ্চিত করা। হিন্দুস্তান বাংলাদেশের ফুলকেও ভয় পায় বলল রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, হিন্দুস্তানের আধিপত্যবাদ ও আগ্রাসনের প্রতিবাদে ভারতীয় দূতাবাসে ঘৃণা জানাতে এসেছিলাম। অতীতে একাধিকবার মিছিল নিয়ে আসায় পুলিশ আটকে দিয়েছিল, তাই এবার দেশের মানুষের পক্ষ থেকে একা এসেছি। সাথে ছিল ভারতীয় দূতাবাসে দেওয়ার জন্য রাজনৈতিক ভাষায় কর্তৃত্ব প্রতিরোধের প্রতীক কালো গোলাপ, তবুও পুলিশ দিয়ে আটকে দেওয়া হলো। হিন্দুস্তান বাংলাদেশের ফুলকেও ভয় পায়। রাশেদ প্রধান বলেন, গতকাল দিল্লিতে রাত ৯টায় বাংলাদেশি দূতাবাসে হামলা হয়েছে। ভারতীয় পুলিশ বাধা দেওয়ার বদলে পাশে দাঁড়িয়ে দেখেছে আর হেসেছে। আর আমার দেশের পুলিশ সুশীল অন্তর্বর্তী সরকারের নির্দেশে ভারতীয় দূতাবাসে নিরস্ত্র একক ব্যক্তি আমাকে ঘৃণা প্রদর্শন ও একটি কালো গোলাপ প্রদানে বাধা দেয়। এই নতজানু পররাষ্ট্র নীতি দিয়ে হবে না, হিন্দুস্তানের চোখে চোখ রেখে কথা বলতে হবে। ভারতীয় আধিপত্যবাদের কবর রচনা করতে হবে। ভারত সরকারের উদ্দেশ্যে রাশেদ প্রধান বলেন, গণহত্যাকারী হাসিনা ও হাদির হত্যাকারীদের ফেরত দিন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বন্ধ করুন, সীমান্তে হত্যা, অবৈধ পুশিন ও ভূমি দখল বন্ধ করুন, পানির ন্যায্য হিস্যা বুঝিয়ে দিন, আমাদের আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে বাধ্য করবেন না। ধর্মকে পুঁজি করে মব সন্ত্রাস করলে প্রতিহত করবে ছাত্রদল, বলল রাকিবুল ইসলাম রাকিব। ধর্মকে পুঁজি করে যারা দেশে মব সন্ত্রাস উস্কে দিচ্ছে তাদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কঠোর অবস্থান নেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। রোববার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আয়োজনে দেশব্যাপী মব সন্ত্রাসের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল শেষে রাজু ভাস্কর্যের পাদদেশে সংক্ষিপ্ত সমাবেশে তিনি কথা বলেন।
রাকিবুল ইসলাম রাকিব বলেন, ৫ আগস্ট পরবর্তী বাস্তবতায় একটি নির্দিষ্ট গোষ্ঠী ধর্মকে পুঁজি করে এবং বট বাহিনী তৈরি করে নিয়মিত মব সন্ত্রাসের ইন্ধন দিয়ে যাচ্ছে। তাদের প্ররোচনায় দেশের বাইরে বসে অনলাইনে ঘৃণা ছড়ানো হচ্ছে। এসব অপতৎপরতার বিরুদ্ধে ছাত্রদল প্রতিরোধ গড়ে তুলবে। তিনি বলেন, bnp একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং ছাত্রদলও গণতান্ত্রিক মানসিকতা ধারণ করে। তাই আমরা কখনো নিজের হাতে মব কালচার প্রতিহত করিনি, কারণ আমরা যদি তাদের মতো আচরণ করতাম তাহলে অনেক ক্যাম্পাসে কেউ থাকতে পারত না। ধৈর্য ও সহনশীলতার পরিচয় দিয়েই আমরা পরিস্থিতি মোকাবেলা করেছি। ধর্মভিত্তিক রাজনীতির সমালোচনা করে ছাত্রদল সভাপতি বলেন, ধর্মকে কেন্দ্র করে কে ভালো মুসলিম আর কে নয় এই বিভাজন সৃষ্টি করা হচ্ছে, যা দেশের সার্বভৌমত্ব ও সামাজিক সম্প্রীতির জন্য ভয়ঙ্কর। এই মুহূর্তে এই ধরনের রাজনীতি বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের অংশ। শহীদ শরীফ ওসমান হাদির কবর নিয়ে ছাত্রদলের বিরুদ্ধে ছড়ানো গুজবের নিন্দা জানিয়ে রাকিব বলেন, এসব অপপ্রচারের সঙ্গে জড়িতদের অবশ্যই জবাবদিহির আওতায় আনতে হবে। একই সঙ্গে হাদি হত্যাকাণ্ড সহ সব মব সন্ত্রাসের ঘটনার দ্রুত ও সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে। বিজিবির হাতে বিএসএফ সদস্য আটক। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় সীমান্ত শূন্য রেখা অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক সদস্যকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। রোববার ২১ ডিসেম্বর ভোরে দহগ্রাম অঙ্গরপোতা সীমান্ত এলাকায় বিওপির দায়িত্বপূর্ণ পিলার DAMP ১-৭S এর কাছে ডাঙ্গাপাড়া নামক স্থানে এই ঘটনা ঘটে। আটক বিএসএফ এর সদস্যের নাম কনস্টেবল বেদ প্রকাশ। তিনি ভারতীয় অর্জুন বাড়ি ক্যাম্পের সদস্য। বিজিবি সূত্র জানায়, বিজিবির অঙ্গরপোতা বিওপির টহল দল তাকে দ্রুত আটক করে এবং ক্যাম্পে নিয়ে যায়। আটক বিএসএফ সদস্যের কাছ থেকে একটি শটগান, ২ রাউন্ড গুলি, একটি ওয়্যারলেস সেট এবং একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন জব্দ করা হয়েছে। আরও জানায়, ঘটনাটি নিয়ে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে যোগাযোগ চলছে এবং আটক বিএসএফ সদস্যকে নিয়ে পরবর্তী কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সীমান্ত এলাকার বাসিন্দারা জানান, ভারত ও বাংলাদেশের একটি গরু পারাপারকারীদের দল সীমান্ত এলাকায় জড়ো হয়, তখন অর্জুন বাড়ি ক্যাম্পের বিএসএফ সদস্যরা তাদের তাড়া করে। এক পর্যায়ে তারা বাংলাদেশের প্রায় ৩০০ গজ অভ্যন্তরে বাংলাদেশের এক ব্যক্তির বাড়িতে প্রবেশ করলে টহলরত বিজিবি দল তাকে ধরে ফেলে। বর্তমানে আটক ওই ভারতীয় বিএসএফ সদস্য দহগ্রাম ৫১ বিজিবি ব্যাটালিয়নের অধীনে রয়েছে।